আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি hasnahena। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর বাসায় বলতে বাড়ির ভিতরে, গ্রামের বাড়িতে ঘরের ভিতরে বসতে বসতে আমি যেমন একবারে টায়ার্ড হয়ে গিয়েছি, আমার কিছুই ভালো লাগছে না। আজকে আমার শাশুড়ি মাকে আমি অনেক মিস করছি, কারণ শাশুড়ি মাকে ছাড়া বাড়িতে আসলে খুবই অসহায়, খুবই একা একা মনে হয়েছিল। আমার বিয়ের পর এই প্রথমবার বাড়িতে মাকে ছাড়া কেমন যে আমাদের ঈদ কাটছে আমি বলে বোঝাতে পারবো না, এতটা খারাপ লাগছিল। এই যে অনেক দূরে এখানে ওয়ালিদের বাবা আমাদের একটা জাম গাছ আছে, আর জাম গাছে জাম পাড়ার জন্য গেছে, জানি না জাম পাবে কি না। আমাকে বলছিল যাওয়ার জন্য, তো আমি যাই নাই, আমি পুকুর পাড়ে এখানে বসে আছি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর অনেকটা দূরে এতটুক জায়গা যদি যাওয়া আসা করি তাহলে আমার শরীরে অনেক বেশি বৃষ্টির ফোঁটা পড়বে, আর বেশি বৃষ্টির ফোঁটা পড়লে আমার শরীরে জ্বর চলে আসবে। আমি যেদিন ভিডিওটা করি ওই দিন সারাটা দিন বৃষ্টি হয়েছিল। আর আমরা বাড়িতে এসেছি আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর আমরা এই প্রথমবার আসছি বাড়িতে, কারণ ব্যবসার কারণে দুইটা ঈদ আর বিজনেসের প্রয়োজনে আমরা বাড়িতে আসতেও পারি না চাইলেও। আজকে আমি যেদিন ভিডিও করছিলাম সেদিন হয়েছিল আপনার মঙ্গলবার, আর বুধবার আর বৃহস্পতিবার দুই দিন মাঝখানে আছে। দুই দিন পর শুক্রবারে আমরা কিছু লোকজনকে দাওয়াত করেছি, যারা আমার শাশুড়ি মায়ের কবর বা গোরস্থানের যে কাজগুলো কর্মগুলো করেছিল, ওনাকে দাফন কাফন করেছিল, তাদেরকে আমরা দাওয়াত করেছি। আর একটা দোয়ার আয়োজন করেছি, মাহফিল মানে সবাই একটা দোয়া করবে, কিছু হুজুরকে আমরা বলেছি। বিশেষ করে যারা কবরের কাজ করেছে তাদেরকে আমরা খাবার দিয়েছিলাম না, যেহেতু আমি এখানে থাকি না বাড়িতে। তো এই কাজগুলো করার জন্য বিশেষ করে আমি বাড়িতে আসছি। তো সবাই দোয়া করবেন যেন আমি খুবই সুন্দরভাবে বাড়িতে যারা আসবে কিছু আত্মীয় স্বজন, নিজেদের রিলেটিভ, আমার ফুফু শাশুড়িরা এবং নিজেদের আত্মীয় স্বজনরা সবাই মিলে যেন আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারি আর কি।
জানি না আপনারা কি মনে করতে পারেন, আমরা যতটুক আমি জানি চল্লিশা বা কুলফি যেটাকে বলে, চল্লিশা খাবার, এগুলা নাকি এগুলা ভালো না। তো যেটা আসলে যুগ যুগ ধরে ধরে আসছে, চলে আসছে, ওইটা টুকটাক একটু না করলে আসলে কেমন জানি খারাপ লাগছিল। তাদের এখানে যারা কবর কুদে বা যারা গোসল দাফন কাফনের কাজ করে তাদেরকে একটা খাবারের আয়োজন করা হয়। সেক্ষেত্রে আমরা আজকে এই অনুষ্ঠানটা আর কি করব শুক্রবারের দিন। এখানে গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, কি সুন্দর কাঁঠাল। আর কাঁঠালে হাত দিয়ে দেখছিলাম পাকছে কিনা, যদি পাকতো একটা কাঁঠাল পেড়ে নিয়ে যেতাম। আর আমি তো হাতে মেহেদি পরেছি, আর আমার মেহেদির কালারটা অনেক সুন্দর হয়ে লাগছে হাতের মধ্যে। যাই হোক, পুকুর পাড়ে আর বেশিক্ষণ থাকলাম না, ঝিরিঝিরি বৃষ্টি আমার উপরে পড়তেছে, আমি ভিজেও যাচ্ছি। ছোট ছোট বৃষ্টি হলেও তারপরেও অনেকগুলো বৃষ্টি মনে হচ্ছে যে আমি ভিজে গেলাম। চলে যাচ্ছি বাড়ির ভিতরে। আর আমাদের বাড়ির ভিতরের আসলে পরিস্থিতি এতটা খারাপ, কেউ বাড়িতে থাকে না। এইখানে আমার এক দাদির ঘরটা পুরা পুড়ে ছাই হয়ে গিয়েছে। কি আশ্চর্য, মানে দেখে এতটা খারাপ লাগছে, কোনো একটা জিনিস বের করতে পারে নাই। আরও 2 দিন পরে যেহেতু আমাদের বাড়িতে আমার শাশুড়ির ওই সিন্নিটা সম্পন্ন করব, তো আমার একটা বাগ্নি, আমার একটা মাত্র ননাস ছিল, ননাসটা আমার বাগ্নিকে 14 দিনে রেখে মারা যায়। তো এখন আমার বাগ্নিকে নিতে আসছি দুলাভাইয়ের বাড়িতে। এসে এখানে দেখতেছি কি সুন্দর একটা মনোরম পরিবেশ, তাদের গ্রামটা অনেক সুন্দর। আর আমার তো এই গ্রামের পরিবেশটা এত ভালো লাগছিল। দুলাভাই মাছ ধরতে যাচ্ছিলেন, আমাকে বলছিলেন আসো। ও অনেক দূর দেখে তাই আমি আর মাছ ধরতে ওখানে যাইনি। দুলাভাই যে আমাদেরকে মাছ খাওয়াইলো রান্না করে, দেশি মাছ, তারপরে অনেক ধরনের খাবার করেছে। তা আমরা এগুলো আর আমি ভিডিওর মাধ্যমে রাখিনি। যাই হোক, আজকে শুক্রবার, শুক্রবারের দিনে ওয়ালিদের বাবা একদম ভোরে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। এখানে মাংস কাটতেছে ওয়ালিদের বাবা, আর বাবুর্চি নিয়ে এসেছে একজন, কারণ এই বেশি মাংস আর অনেক মানুষের খাবার দাবার আমি রান্না করতে আর এটা নিজের উপরে দায়িত্ব নিলাম না। বললাম একটা বাবুর্চিকে নিয়ে আসো, রান্না বান্নার কাজকর্ম বা খাওয়া দাওয়ার বিষয়টা উনি করে নেবেন। তো যে কথা সেই কাজ, উনি এক চুলায় এখানে পানি গরম বসিয়ে দিয়েছেন। আর দেখতেছি উনি মাংসটা একবারে মাখায়া জাখাইয়া একবারে সব ধরনের মশলা আমি রেডি করে কাছে দিয়ে দিয়েছি। উনি সব কিছু আস্তে আস্তে দিয়ে তারপরে একসাথে নাড়াচাড়া করে, এই যে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে। উনি মাখিয়ে জাখিয়ে আর কি রান্নাটা করতেছেন গরুর মাংস।
তো এত বড় ডেগে আসলে আমি রান্না করতে গেলে আমার অনেক অসুবিধা হইতো, তাই এই দায়িত্বটা আমি নিলাম না। এদিকে আমার দুই মামা শ্বশুরের দুই দেবর, ওরা ডেগের মধ্যে ধরে আছে আর বলতেছে আমাদেরকে একটু উঠাও। তারা নিচের দিকে তাকিয়ে আছে, ডেগের মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে নাড়াচাড়া করার জন্য। আর তাদেরকেও একটু রাখলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। যদি আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের একটু ভালো লেগে থাকে, চাইলে আপনারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। উনার মাখানো শেষ, এখন উনি এই যে চুলায় বসিয়ে দিয়েছেন। আর আমি ফাইনালটা দেখাতে পারলাম না, ভুলে যাই বারবার, ক্যামেরা ধরাও যায় না, সম্ভব হয় না গ্রামের বাড়িতে বারবার মোবাইল একটা বা ক্যামেরা বের করে ভিডিও করা, কে কি মনে করে না করে। যেহেতু বাড়ির বউ, আর বাড়ির বউ হিসাবে অনেক কিছু চিন্তা ভাবনা করে ফোনটা হাতে নিতে হয়। আমরা যেদিন ওই শুক্রবার পরে শনিবারে গেছিলাম লুইস ভিলেজে, আর লুইস ভিলেজের যে একটু জায়গা আমার ক্যামেরাতে মোবাইলের মধ্যে আছে দেখলাম, সেটা এখন তুলে রাখলাম। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিব। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে আরও একদিন পর, সেই কামনা করে আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।